এই দেখুন বন্ধুরা, আমাদের বড়ই গাছে কি পরিমাণের বড়ই হয়েছে, অনেক বড়ই হয়েছে। আর বড়ই পাড়তে ইয়া আমরা অনেক সুন্দর একটা জিনিস দেখলাম। এই দেখতেছেন একটা পাখির বাসা। এই যে আমি বড়ই ঝাঁকি দিয়ে পাড়া ধরছি, পরে পাখির বাসাটা নিচে নেমে গেছে গা। পরে আমি কই কি, এটা কি পাখির বাসা না মাকড়সায় বাসা বানাইছি? ওখানে দেখি এটা একটা পাখির বাসা আছে। এসে দুইটা পাখিতে অনেক আমার দেখে ক্যাচর মেচর করতেছে। পরে আমি কই কি ক্যাচর মেচর করতেছে যখন, এটা নিশ্চয় পাখির বাসা হবে। এখন দেখি হ্যাঁ, এটা পাখির বাসা। আর এটার ভিতরে তিনটা ডিম পারছে পাখিতে। আপনাদের দেখাইতে পারবো না, তার জন্য দুঃখিত, কেননা যদি এত বারে বারে দেখি তাহলে পাখি আর আসবে না, তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। দেখুন, একবারে ছোট একটা পাখি। ওই যে কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম না পাখির, যে থাইগেল আছে এসে খালি ঠকর ঠকর করে, সকালবেলা এসে ডাকাডাকি করে, সেই পাখিটাই বাসা বানাইছে। এখন আমাদের বড়ইগুলো পাড়তে হবে অনেক সাবধানে, কেননা যদি ডিমগুলো যদি ভেঙে যায় তাহলে পাখিতে অনেক কষ্ট পাবে। আর আমরা পাড়তে লেগেছি বড়ই, অনেক বড়ই হয়েছে আমার এই গাছটার ভিতরে। আর বড়ইগুলো অনেক বড় বড়, প্রচুর পরিমাণে বড়ই হয়েছে। ছোট একটা গাছ, গাছটা বয়স হলো গিয়ে 3 বছর, তারপর অনেক বড় হয়েছে এই গাছটার ভিতরে, অনেক বড় হয়েছে। একবারে নিচ থেকে বড় হয়েছে, দেখুন কত নিচে, নিচ থেকে বড় হয়েছে। এখন আমি পারলাম, অনেক বড়ই পারছি। দেখুন, এই পাতার ভিতরে পারছি, কি পরিমাণের বড়ই, পাতা দিয়ে ঢাকা, অনেক বড়ই, প্রচুর পরিমাণের বড়ই। দেখুন, প্রচুর পরিমাণের বড়ই। এই বড়ই পাড়তে এই পাখির বাসাটা দেখলাম। আর পাখিতে যখন বাচ্চা ফুটাবে তখন আপনাদের দেখাবো। আর আমার পাখির ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।